আপনার চুলের যত্নে organic.com নিয়ে এলো সিক্রেট Hair Combo। আমাদের এই সিক্রেট কম্বোটিতে রয়েছে 100% organic herbal shampoo, hair oil আর সিক্রেট হেয়ার প্যাক, যা আপনার চুলকে করবে ঝলমলে আর ঘন। নিয়ম মেনে আমাদের এই 100% কেমিক্যাল মুক্ত হেয়ার কম্বোটি ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে মাত্র 10 দিনের মধ্যেই এবং নিয়মিত 1 মাস ব্যবহার করলে নতুন চুল গজাতে শুরু করবে। সপ্তাহে 4 দিন আমাদের এই organic হেয়ার অয়েলটি ব্যবহার করলে চুল হবে ঘন আর লম্বা, আর 3 মাস ব্যবহার করলে চুলের খুশকি দূর করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে লম্বা করবে ও আগাফাটা বন্ধ হবে। লাখ লাখ মানুষ আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করে অবিশ্বাস্য ফলাফল পেয়েছে। আপনিও পেতে পারেন চুলের যত্নে এমন ম্যাজিক্যাল সলিউশন এবং আমাদের এই কম্বোটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা 100% গ্যারান্টি দিয়ে বলছি, সঠিক নিয়মে ব্যবহার করলে রেজাল্ট অবশ্যই পাবেন। এমনকি আমাদের এই প্রোডাক্টগুলো সব বয়সী নারী এবং পুরুষে ব্যবহার করতে পারবে। তাই দেরি না করে আজই অর্ডার করুন অথবা বিস্তারিত জানতে organic.com এর পেজে ইনবক্স করুন।